আমরা এখন বহরমপুর ব্লাড ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিলাম। একটা AB- donor আমাদের ইস্টাবিলকে নিয়ে। খুবই রিয়াল গ্রুপ, কিন্তু আমাদের ফোন করা হয়েছিল, ইবিএস এর সভাপতি উসমান ভাই ফোন করেছিল। এই পেশেন্টটার প্রায় 2-3 দিন ধরে রক্ত পাওয়া যাচ্ছিল না, তো আমরা সেটা ম্যানেজ করে আজকে নিয়ে যাচ্ছি রাত্রিতে, বৃষ্টি হয়েছে রাত। পেশেন্ট পার্টি খুবই বারে বারে ফোন করছিল আমাদের। তো যাই হোক, আমাদের সাথে আছে রকি, রেলকোড, আলম, সুজন ভাই আছে। সুজন ভাই একটু দেখাও।
এই তো আছে আমি এদিকে।
আচ্ছা, আমাদের সভাপতি সাহায্যের আলো গ্রুপের সভাপতি হিরো আনসারি আছে, একটু ড্রাইভ করছে, কারণ আমরা ওকে সেফটিভাবেই নিয়ে যাই, কারণ ড্রাইভ খুব ভালো করে আমাদের, সেজন্য ওকেই আমরা দিই ড্রাইভ করার জন্য।
আমরা সবসময় আছি মানুষের জন্য, কে কি বললো আমরা তাকাবো না, আমাদের কাজ আমরা এগিয়ে যাব।
আমরা সবসময় বিনা স্বার্থে কাজ করি। যাই হোক, উসমান ভাই আমাদের ফোন করেছিল, ইবিএস এর সভাপতি উসমান ভাইয়ের সাথে কথা হয়ে গেছে। রাত্রি 8:30টার পর ব্লাড ব্যাংকে ডোনার টানাবে। তো যাই হোক, সেই যে ভাইয়ের রক্তটা লাগবে সে আমাদের।